আসসালামু আলাইকুম, my name is Ariya Akter Moon and welcome to my channel. তো গাইস, দেখতেই পারতেছেন আজকে আমরা রেল স্টেশনে এসেছি, কারণ আজকে আমরা যাচ্ছি নানু বাড়িতে। তো আজকে আমি একটা সুন্দর বুরকা পরে নিয়েছি, যেহেতু নানু বাড়িতে যাচ্ছি আমি জামা পরিনি, নর্মাল ভাবেই যাচ্ছি, কারণ জামা পরলে আমার বেশি গরম লাগে এবং মানে জিন্স প্যান্ট ওগুলোও পরিনি, আমি একটা হিল পরছি আর সোয়েটার পরছি মোটা, আর হচ্ছে গিয়ে আমি বুরকা পরেছি। তো আপনারা সাথেই থাকুন এবং দেখতে থাকুন। অনেক কষ্ট করে যাতাযাতি করে একেবারে ট্রেনে উঠছি, মানে মনটা খুব খারাপ লাগতেছিল, মানে মানে প্রচণ্ড মানুষ আর প্রচণ্ড মানুষের ঘামের গন্ধ বেরোচ্ছিল, এতটা প্রচুর পরিমাণে নোংরা ছিল, মানে কি বলবো, আমার একেবারে পছন্দ হয়নি, মানে আমার কেমন কেমন লাগছে, ভালো লাগতেছে না। আর মাহের দিকে খেতে খেতে যাচ্ছে, মায়ের বিস্কিট খেয়েছে, ও বিস্কিট খাচ্ছে। তো আমাদের এর মধ্যে ট্রেন ছেড়ে দিয়েছে, ও বিস্কিট খেতে খেতে যাচ্ছে। তো আমি ওখানে তো বসেছিলাম, তো আম্মু ওই দিক দিয়েও একটা সুন্দর ভিডিও বানিয়ে ফেললো। তো দেখেন এখন আশেপাশে সুন্দর জায়গাগুলো দেখেন, আমরা যেহেতু যাচ্ছি। <laughs> আমার ভাই কি দুষ্টামি করতেছে। তো তো দেখেন এখানে সব ট্রেন দেখাচ্ছিল। আসলে আমাদের চট্টগ্রাম থেকে যেহেতু মানে নানা বাড়িতে যাচ্ছি, মানে এটা কিশোরগঞ্জ, তো যেহেতু যাচ্ছি মানে মানে ইয়াটা মানে <laughs> কি বলবো, এখানে মানে আমাদের এখানে বেশি ইয়া থাকে, সমস্যা হচ্ছে কি অনেকটা দূরে, আবার প্রত্যেকটা স্টেশনে বেশিরভাগ থামে, তো এটার জন্য সমস্যা বেশি হয়। তো এটা আমি দেখাতে দেখাতে যাচ্ছি আশেপাশের গাছপালাগুলো সব কিছু। ওখানে একটা ট্রেন দাঁড়িয়ে আছে, তো ওটা মনে হয় কিশোরগঞ্জের রওনাতেই যাবে হয়তো। তো আপনারা সাথেই থাকুন এবং দেখতে থাকুন। তো আমি একটু খাওয়া দাওয়া করে একটু ট্যাব দেখতেছি, কারণ মানে খাওয়া দাওয়া করেছে, আম্মু ভাত নিয়ে আসছিল, যেহেতু আমরা ট্রেনে বসে অন্য কিছু খাই না তো তার জন্য। তো এখন আমরা এখানেও স্টেশন, মানে এখানে একটা স্টেশনে দাঁড়িয়েছে, তো আবার স্টেশনটা ছেড়ে দিয়েছে। তা আম্মু এদিক দিয়ে একটা সুন্দর ব্লগ বানিয়ে ফেললো, মানে ভিডিওটা বানিয়ে ফেললো। তো এখানে মানে প্রচণ্ড রোদ আর প্রচণ্ড ইয়া, তো আম্মু আজকে বোরকা পরছে, কারণ জানে আমরা দুই মামে মিলে বোরকা পরছি, যেহেতু বেশি গরম আর শীতকালে তো জানেনই কেমন। আর এটা হচ্ছে আমরা ব্রিজ আছে না, ব্রিজ পেয়ে যাচ্ছি, আর নিচে অনেক সুন্দর নদী, আবার নৌকা আছে, সব কিছু। তো ভালোই লাগতেছিল। মানে এখানে একটা সাউন্ডও হয়, মানে কেমন সাউন্ড আমি জানি না, মানে সাউন্ডটা তো হয় কেমন, আমার ভালো লাগে না এমন সাউন্ড, তো সাউন্ড তো হয়। তো এগুলো দেখতে দেখতে আমরা চলে এসেছি নানা বাড়িতে। এটা হচ্ছে আমার নানা বাড়ির ঘর। তো এখানে হচ্ছে সোফা, এত সুন্দর সোফা। তো দেখেন মানে মাহির দুষ্টামি শুরু করে দিছে, আমি এখানে বসে বসে দেখতেছিলাম কি অবস্থা। আর আমিও সোয়েটার পরছি, কারণ নানা বাড়িতে আমাদের চট্টগ্রামে অনেক গরম, বেশিরভাগ গরম।
আর না কি বলে নানা বাড়িতে বেশি ঠান্ডা। তো আজকে যেহেতু টায়ার্ড, তাই আজকে আমরা এখানে ঘুমিয়ে পড়েছি। পরের দিন দেখা হচ্ছে। তো পরের দিন নানা ভাইকে বলছিলাম দোলনা বানিয়ে দিতে, তো নানা ভাই আমাকে দোলনা বানিয়ে দিয়েছে। কারণ আমি নানা বাড়িতে মানে যখনই আসি তখন দোলনা দেখি না, তো আমার মনটা খারাপ লাগে। তার জন্য এখন আর কি করব, তো এখন বলছি যে নানা ভাই তুমি দোলনাটা বানিয়ে দাও, আমার জন্য বানিয়ে দিয়েছে। আমার খুব মজা লাগতেছিল, এত পরিমাণের মজা লাগে কি যে বলবো, দারুণ মানে দারুণ মজা লাগতেছে। তো এদিক দিয়ে আমিও মজা করতেছি, মানে নানা বাড়ির আশেপাশে দেখাচ্ছি। এটা হচ্ছে আমার নানা বাড়ির উঠান। তো আপনারা দেখুন অনেক সুন্দর গাছগাছালি। ওটা হচ্ছে গিয়ে আম গাছ। আম গাছের উপর আমি মানে আম গাছের মধ্যে মানে দিয়েছে আমাদের নানা ভাই। তো মাহির এদিক দিয়ে স্লিপ খাচ্ছে যেন এটা একটা ইয়া, <laughs> মানে এত মজা লাগে বলে এটা। তাই এদিকে আমি এটা ঠিক করতেছি, কারণ যেহেতু ইয়া কি জানি বলে বারবার উল্টে যায়, না ভালো লাগতেছিল না, তাই আমি তারপর আবার ঠিক করে দিছি। তো এখন আবার একটু দোলনা খাবো, মানে বেশিরভাগ সব থেকে বেশি আমি দোলনাটাই খাইছি, কারণ মজা লাগে আমার দোলনা খেতে। তো যাই হোক এখন দেখেন <laughs> তো মাহিরও দৌড়াদৌড়ি করতেছে। আর আমাদের নানা বাড়ি, এই দেখেন আমাদের নানা বাড়ি কতটা সুন্দর, মানে একটা বিল্ডিং এর মতো অনেক সুন্দর। তো মাহির বলছে আমাকেও দাও, আমাকেও দাও, তুমি খাইছো অনেক। আমি ভাবছি ঠিক আছে ঠিক আছে নাও তুমি বসো। মাহির আবার এই যে বসবে, মাহিরকে এখন দোলনা খাওয়াবো। তো এই দেখেন আর মাহিরকে আমি দোলনা খাওয়াচ্ছি। তো মাহির বলে ইয়া হ্যাপি মজা, আর ও বলে অনেক ভয় পায়, ও প্রচন্ড ভয় পাচ্ছিল, আমি এত জোরে জোরে দিচ্ছিলাম, কারণ আমি অনেক জোরে দিচ্ছি দোলনা। মায়ের অনেক ভয় পাইছে। পরে মায়ের আমাকে জিব্বা দিয়ে করতেছিল। <laughs> তো আপনারা এই যে দেখেন কি করতেছে, কি করতেছে দেখেন, কি দুষ্টামিটা আমার সাথে করে। তো তারপর আমিও আবারও দিচ্ছি দোলনায় উঠছি, কারণ আমি দোলনা মানে কিছুক্ষণ 1-2 ঘন্টা পরে আমি আবার দোলনাটা নিই। তা আমাদের নানা বাড়িতে একদিন পার হয়ে যাচ্ছে। তো যেহেতু পার হয়ে যাচ্ছে আমি ভাবলাম একদিনে একটু দোলনাটা একটু বেশি করে খেয়ে নিই, কারণ আমার আবার অন্য অন্য দিনে আবার অনেকেই আসবে, তো তার কারণে <laughs> সমস্যা হচ্ছে, মানে আসলেই তো দোলনাটা দেখলেই উঠে পড়বে। তো তার কারণে আমি করব না, মানে আজকে মানে বেশি খেয়ে নিচ্ছি দোলনাটা। তো এই দেখেন আমাদের নানা বাড়িতে পপকর্ন ভাজা হয়েছে, তো আমরা পপকর্ন খাচ্ছি। মাহির তো অনেক পছন্দ করে পপকর্ন, আর এতগুলা পপকর্ন, কি যে মজা এগুলা খেতে, দারুণ লাগে, জাস্ট দারুণ। তো আমি দেখাচ্ছি, দেখো আম্মু কত কিউট, মানে এত পরিমাণের মজা পপকর্ন।
তো মাহিরও খাচ্ছে, আমি ওদিক দিয়ে খাচ্ছি, গল্প করতে করতে দুই বাবা নিয়েই খাচ্ছি, মজা করতেছি। <laughs> আমি ট্রাই করতেছি উপর দিয়ে খেতে, কিন্তু আমি পারতেছি না। অনেক ট্রাই করছি, কিন্তু আমি অনেকবারই পারছি সত্যি কথা। পরে আবার সব মানে সকাল শুভ সকালে দেখা হয়েছে, আবার শুভ সকালে আমি আবার দোলনাটা খাচ্ছি। আর সত্যি কথা বলতে সকালে ভোরে আমরা আসলে ভোরে বেশিরভাগ উঠে পড়ি তো, তাই তখন তো বেশি ঠান্ডা লাগে, কিন্তু যখন রোদটা উঠে তখন এত পরিমাণের গরম লাগে গাইস, কি বলবো। তো এত মজা লাগতেছে, তো আমি দোলনাটা আরো জোরে জোরে দিচ্ছি, এত পরিমাণে মজা লাগে কি বলবো। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও যদি এরকম ব্লগ দেখতে চান, এটা হচ্ছে বিগ ব্লগ, কমেন্টে জানাবেন, like share subscribe, like share subscribe অবশ্যই করবেন, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, টাটা, ফান, গুড বাই।